असलकम वरम्ल वरक्देश जमत इस्लामी थीम सॉन्ग बांग्लादेश जमत इस्लामी बांग्लादेश जमत इस्लामी बांग्लादेश जमत इस्लामी बांग्लादेश जमत इस्लामी गुड़बे अल्लाह हुकुमत রসেদা জনগণ নন্দী আগামী কোরআনের কাংচিত আগামী জনগণ নন্দী আগামী কোরআনের কাঙ্ক্ষী আগামী বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশ জমাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদিরাদি গুন বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদী রাদিগুন বেঁকে চলবে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর জানি بنگلہ دیش جماعت اسلامی بنگلہ دیش جمع اسلامی بنگلہ دیش جمع اسلامی بنگلہ دیش جمع اسلامی سب ہر مانو سارے کدبینہ بکھری رتوہات پتبینا سب ہرا مانو سارے کدبینہ بکھری رے متوحات پتبنا জুলু বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী লাঞ্চিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে যায় লাঞ্চিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী আসসালামু আলাইকুম আরহাম